বিজেপিকে আপনারা আনুন, আমরা সব টাকা ফেরত দেবো আপনাদের। টোটোগুলোকে মারবেন না, ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে গরিব ছেলেগুলোর কাছ থেকে নিচ্ছেন, চোখের জল পড়ছে কয়েক লক্ষ টোটো। এই চোখের জলে বদলা নেবে। আমি টোটোর সমস্ত লোকদের প্রথমে বলেছি টাকা দিবেন না, তাও আমি রসিদ পাচ্ছি হোয়াটসঅ্যাপে, টাকা দিচ্ছেন ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে মমতাকে চাঁদা দিচ্ছেন ভিখারিকে, ভিখারি সরকারকে, আর সাথে সাথে পনেরো হাজার টাকা করে শোরুমে দিচ্ছেন। আর আপনাদের আমি কথা দিচ্ছি, যারা জোর করে টাকা দিয়ে দিচ্ছে, পুলিশ ভয় দেখিয়েছে, বিজেপিকে আপনারা আনুন, আমরা সব টাকা ফেরত দেবো আপনাদের। যে টাকা মমতা ডিসেম্বর মাসে আপনাদের কাছ থেকে নিল, নভেম্বর ডিসেম্বরে, আমরা বিজেপি ষোলোশো পঁয়তাল্লিশ টাকা রসিদ দেখিয়ে ফেরত নিয়ে যাবেন। বিজেপিকে এপ্রিল মাসে আনুন। আমি বিজেপির একজন হিসেবে বলছি, আমি বিজেপির বাকিদেরকেও রাজি করাবো এই ডিসিশনে, নিশ্চিন্ত থাকুন, আমি গ্যারান্টার থাকলাম।
আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না। মারপিট করতে বলছি না, খুন খারাপি করতে বলছি না, অন্তত প্রো অ্যাক্টিভ হন, নাকা চেকিংটা ঠিক মতো করুন। প্রচুর লেনদেন উধার উধার হচ্ছে বর্ডার দিয়ে, এবং যারা বেশি সমালোচনা করে তারাই এটা খেয়ে যায়, আর দোষ হয় অন্য লোকের। সব মাছই মাছ খায়, সব পাখি মৎস্য খায়, দোষ হয় মাছরাঙার। আর আমি রাজবংশী কামতাপুরী যারা ভাই বোনেরা আছেন বা নৌশাক শেঠ যারা আছেন, যারা সংখ্যালঘু, তপশিলীয়, আদিবাসীও, নমশূদ্ররাও, যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে, তাদের বলবো চিন্তা করবেন না। বাংলায় ডিটেনশন ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই করতে দেবো না। তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে, তার সম্মান নিয়ে বাঁচাক, বাঁচুক। আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো, কোনো ক্ষমতা নেই। আর পুলিশকেও আমার বলা থাকলো, অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে, এটা আপনাদের দায়িত্ব দেখার। কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন। আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করবো না, কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয়। কাউকে ক্রিমিনাল বানিয়ে দেওয়ার আগে দেখতে হবে সত্যিই সে ক্রিমিনাল কিনা। কাউকে চোর বদনাম দেওয়ার আগে সত্যিই দেখতে হবে খুঁটিয়ে সে আসল আদৌ চোর কিনা। যে কেউ যে কারোর নামে কিছু বলে ফেললো, আর সোশ্যাল নেটওয়ার্কটা তো এখন মানুষকে স্ক্রোল করার নেটওয়ার্ক হয়েছে।
এর মধ্যে ভালো জিনিস নেই তা আমি বলবো না, নিশ্চয়ই আছে, তাদের আমরা শ্রদ্ধা করি। কিন্তু ডাবল ইঞ্জিন সরকারের পার্টি টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচা করে রোজ দেখবেন শুধু নেগেটিভ, পজিটিভ কথা নেই। তার কারণ কাজ নেই তো, নেই কাজ তো খই ভাগ খই ভাজ। দীর্ঘ সাত দিন ধরে মানুষ বিমানের টিকিট কেটে যাতায়াত করতে পারছে না, হঠাৎ করে সব বন্ধ, কোনো প্ল্যানিং না করে। এই যে এসআইআর আনপ্ল্যান্ড, সার্ভার কাজ করছে না।